বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ইসমাম আফ্রিদি জামান তন্ময়। আজকে কিছু বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে, বিষয়গুলো তিনটে টপিকে আমি ভাগ করেছি। সো টপিকটা হচ্ছে ভালো কাজের হিসাব, মহাবিশ্বে আমাদের অবস্থান এবং কিছু বয়সের জটিলতা নিয়ে। চলুন শুরু করি। তো প্রথমে বলে রাখি, এখানে অনেক কিছু আমি আমি নিজে থেকে বলছি, তো অনেক ভুল হতে পারে, এই জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এটা বলার কারণ হচ্ছে আমি যেন এই বিষয়গুলো মনে রাখতে পারি, এই জন্য আমি এখন থেকে চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও ছাড়বো ইনশাল্লাহ, যখনই ইচ্ছা হবে। আমি যখনই কিছু চিন্তা করে পাবো অথবা কিছু জানবো যেটা ভালো লাগবে, মনে হচ্ছে যে এটা অন্যের উপকারে আসতে পারে, অন্য শোনা উচিত মনে হয়, আমি সেটা দিয়ে যাব। সো আমার বয়স অনেক কম, এই জন্য অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কোনো ভুল ভ্রান্তি হলে কমেন্ট করে জানাবেন। আমি আমার চিন্তা শক্তির মাধ্যমে ইনশাল্লাহ আমার যে চিন্তা ধারণা সেটাকে চেঞ্জ করার চেষ্টা করব। সো প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, দেখুন আমি এখন যেখানে বসে আছি এখান থেকে একশো বছর আগে উনিশশো পঁচিশ সালে কিংবা আঠারোশো পঁচিশ সালে কিংবা তার মাঝামাঝি, তখন হয়তো এখানে বসেছিল না, কিন্তু এই যে আমি যে বরাবর ভূমির ঠিক উপরে আছি, এই যে মাটির বরাবর এখানে একজন একজন অবশ্য অবস্থান করেছে, তাই না? সো এখন কিন্তু সে নেই, সে পৃথিবীতে নেই, তার অস্তিত্ব পৃথিবীর থেকে বিলীন হয়ে গেছে। মহাকালে শুধু কি রয়ে গেল? কিছুই থাকলো না তার, যদি সে কর্ম করে থাকে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, এই ধরনের ব্যক্তিত্বগুলোর নাম আমরা জানি, বাট বেশিরভাগ মানুষই তো মারা যাচ্ছে। মানুষ তো আর ওই কয়জন না, তাই না? পৃথিবীতে তো বহু মানুষ এসেছে এর আগে, এখনও আসছে। এখন বর্তমানে মানুষ পৃথিবীতে আটশো কোটির এক বেশি। সুতরাং দেখুন, আমাদের অস্তিত্ব এরকম একশো বছর পর বিলীন হয়ে যাবে। একশো বছর পরে এই যে আমরা আটশো কোটি মানুষ এই পৃথিবীতে অবস্থান করছি, আমাদের কেউ মনে রাখবে না, কেউ না। পৃথিবীর যার জন্য যে মহৎ জন্য যা কিছু করছেন তার কিচ্ছু আপনার থাকবে না এবং আপনাকেও কিচ্ছু মনে রাখবে না, কেউ না। এটাই বাস্তবতা। সুতরাং একটা জিনিস ভাবুন তাহলে, আপনার এই পৃথিবীতে আসাটা কেমন? আপনার পৃথিবীতে আসাটা কি কেবল ছত্রাক, ব্যাকটেরিয়া, অণুজীবের মতো? আমরা যেমন ভাবি এগুলো খুবই অণুজীব, দেখা যায় না খালি চোখে, আণবিক অণুবীক্ষণ যন্ত্র লাগে। সো আমরা কি মহাবিশ্বের কাছে ঠিক এমন?
নাকি আমাদের কোনো উদ্দেশ্য আছে মানব জাতির? এখন বিভিন্ন ধর্ম, বিভিন্ন ধর্মানুসারীরা এক এক চিন্তা নিজের মনে বপন করেন, কিন্তু এখন কথা হচ্ছে, মূল কথা একটা নির্দিষ্ট সময় পর তো চলে যাবই, সুতরাং কিছু তো করতে হবে। এমন তো আর বলতে পারবেন না যখন স্রষ্টার দ্বারগোড়ায় গিয়ে দাঁড়াবেন, সামনে গিয়ে দাঁড়াবেন, তখন যদি এমনও হয় যে আপনার ধর্ম সঠিক, তখন সেই স্রষ্টার সামনে যখন যাবেন, যে ধর্মের স্রষ্টা মনে করেন, তো তখন তো আপনাকে কিছু জানাতে জানতে হবে, জানাতে হবে। তো তখন যদি আপনাকে প্রশ্ন করে যে তুমি এই ধর্মের মানুষ, তুমি কেন এই ধর্মে এই কাজগুলো করোনি, তখন আপনি যদি বলেন আমি এই কাজে ওই কাজে ব্যস্ত ছিলাম, এভাবে না হয় বেঁচে গেলেন। কিন্তু যখন এমন একটা বিষয় আসবে যে আপনার কাছে জিজ্ঞাসা করা হবে, তখন আপনি যদি বলা হয় তুমি তো জানতে পৃথিবীতে ভালো কাজ করা, সত্য কথা বলা, মানুষের উপকার করা, পজিটিভ চিন্তা করা, এগুলো অবশ্যই ভালো কাজ, তুমি সেগুলো কেন করোনি? মানলাম এগুলো নিয়ে তোমার বিভেদ আছে বিভিন্ন ধর্ম নিয়ে, এজন্য তুমি রহস্যের জালে পড়ে করোনি, কিছুই পালন করোনি, কিন্তু এগুলো যেগুলো তুমি জানো সেগুলোই তো করোনি। সুতরাং একটা জিনিস দেখুন, এটা আমার মনে হয়, আমি আগে বলে রাখি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা যে কোনো বিশ্ববিদ্যালয়ে যখন এখান থেকে মানুষ বের হয়, স্নাতক সম্পন্ন করে, তখন সে কিন্তু সে কি শুধুই ফিজিক্সে স্নাতক সম্পন্ন করে, শুধু রসায়নে সম্পন্ন করে? না, বিভিন্ন সাবজেক্ট আছে, ছাব্বিশ সাতাশ রকমের সাবজেক্ট, বিভিন্ন বিষয়ে মানুষ অনার্স করে। সুতরাং যে কোনো বিষয়ের মাধ্যমে কিন্তু আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পন্ন করতে পারছেন, যদি সঠিকভাবে পড়ালেখা করে সঠিকভাবে সব কিছু করেন। সুতরাং এখান থেকে কি বোঝা যায় না যে শুধু একমাত্র উপায় দিয়ে আমরা সঠিক এমন নয়। যখন মানুষ জিজ্ঞাসা করে আপনি বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন, এটাই তো অনেক কিছু। সুতরাং আপনি যেটা করছেন, একটা যে কোনো ভালো কাজকে অবশ্যই আঁকড়ে ধরে সেটাকে তো নিয়ে সামনে যাবেন। সেগুলো করতে থাকলেই আপনার মন, যেহেতু স্রষ্টা আমাদের, তিনি অবশ্যই আপনাকে সে ধারণাটুকু দিবেন যে বিষয়টি আপনি বিভ্রান্ত, চিন্তিত, সেটা জানার উপায় বলে দিবেন, আপনার ভিতর দিয়ে জানাইয়ে জানিয়ে দিবেন, যেহেতু তিনি সর্বশক্তিমান। সুতরাং এগুলো তো করতে হবে। যাও, এখন এই যে ভালো কাজের হিসাবের কথাটা বললাম, এখন আমরা তো সকলে জানি কর্ম অনুসারে বিচার হবেই, তাই না? কর্ম অনুসারে অবশ্যই বিচার হবে। সুতরাং কর্মটাকে অবশ্যই ভালো করুন। অন্তত যেটুকু জানেন, যেগুলো সার্বজনীন প্রতিটা ধর্মের মানুষ বিশ্বাস করে, সেটা তো করবেন। নাকি একটা মানুষ এক ধর্মে বলে চুরি করা ভালো, আর এক ধর্মে চুরি করা খারাপ, এমন কি কিছু বলে? কখনোই না। তো সব ধর্মের মানুষই এটা বিশ্বাস করে যে চুরি করা খারাপ, মিথ্যা বলা খারাপ। সুতরাং এগুলো তো নিজেকে কন্ট্রোল করতে হবে। আমি নিজেও এতটা কন্ট্রোল নই, বাট চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে এই কথাগুলো বললে আমার নিজেরও ভালো লাগবে, মনে হবে যে আমি যেহেতু এই বিষয়গুলো বলেছি, সুতরাং আমি যদি এগুলো করি সুতরাং সেটা আমার জন্য আরও বড় খারাপ। সো এটুকুই জানার জন্য, বলার জন্য আমি আমার ভিডিওর মাধ্যমে বলে রাখলাম। হয়তো একদিন বয়স বাড়বে, কিন্তু চ্যানেলটা ইনশাল্লাহ আমি শেষ পর্যন্ত রেখে যাব। প্রথম পর্ব এখানেই শেষ। আমার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, প্রত্যেক ধর্মের মানুষ মানুষ সবাই ভালো থাকুন, স্রষ্টা সকলকে ভালো রাখুক।